সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো। আমার মহাদেব আর আমার সমস্ত দেবতাদের দেখিয়ে আমাদের দিনটা শুরু করছি, আমার আর তোমাদের দিনটা শুরু করছি। আর দেখো এখনও পুজো হয়নি, ফুল দেখছো রয়েছে, আর এই ফুলগুলো আমার শাশুড়ি মা তুলে নিয়ে এসছে আমার খুড়শাশুড়িদের গাছ থেকে। আর দেখো আমার মহাদেবকে কিন্তু পুজো করে নিয়েছি, আমি যেহেতু স্নান করে এসেছি মহাদেবকে তো আগে করে নেবো। আর এখানে দেখো আমার হাজবেন্ড বাজার নিয়ে এসছে কি কি, এখানে আলু নিয়ে এসছে, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গন্ধপাতা। আর এটা কী শাক বলো তো? এটা হচ্ছে ডিমের শাক। তোমরা কী নামে চেনো ডিমের শাক? আমাদের এখানে দেখো এটা নিয়ে এসছে, এটা মনে হয় 15 টাকা বান্ডিল। আর এটা খেতে খুব ভালো লাগে জানো তো, বড়া বা চচ্চড়ি ভাজা যাই বলো না কেন। আর এখানে থানকুনি পাতা আর কলমি শাক, বেশি কিছুই আনেনি, হালকা পাতলার। আর যেহেতু মানে বাড়িতে আছে ছুটির দিন ওই জন্যে। আর এখানে দেখো গন্ধ পাতা নিয়ে এসেছে। এই গরমকালে না গন্ধ পাতা একদম ভালো লাগে না খেতে, খেতে কেমন লাগে। আর এখানে দেখো এঁচোড় নিয়ে এসেছে, দেখো কাটা এঁচোড়, আমাদের না এরকম কেটে এঁচোড় নিয়ে আসে জানো তো। আর এখানে চিকেন নিয়ে এসছে। আজকে কি রান্না করবো বলো তো? আজকে গাছ পাঁঠা দিয়ে আর চিকেন রান্না করবো দু পায়ে। আর এখানে দেখো এটা কি বলো তো, গন্ধ পাতা বেটেছি, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে তোমার সর্ষে, রসুন এইসব দিয়ে বেটেছি ওইটা। আর এখানে কলমি শাক ভাজা করব, বেশি কিছুই রান্না করব না। আর এখানে দেখোই তো গাছ পাঁঠা দিয়ে দুপেয়ে রান্না করব। তোমরা কী নামে চেনো? আমরা তো গাছ পাঁঠা বলি জানো তো, মানে এঁচোড়কে। আর এখানে দেখো পেঁয়াজ মানে দুরকমভাবে কাটা, শাকে দেবো, তারপরে গন্ধপাতার চাটনিতে দেবো। তারপরে এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ভাতও বসিয়ে দিচ্ছি, দেখছো ভাত আমার ফুটছে, এই দেখো টকবক করে ভাত আমার হব হব এরকম। আর আমার চ্যানেলটি যারা ভিজিট করছো প্লিজ প্লিজ নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এখানে দেখো আমার কিন্তু গন্ধপাতার চাটনি হয়ে গেছে, খেতে কিন্তু হেভি হয়েছিল, একবার বাড়িতে বানিয়ে দেখো। আমি টমেটোটা বেটেই নিয়েছি একসঙ্গে, আর কলমি শাকও ভাজা হয়ে গেছে। দেখো এই কড়াইতে আমি কিন্তু রান্না করছি, আবার এই কড়াইতে করবো। দেখছো আমার কড়াই কি পুড়েছে, বুঝতে পারছো তোমরা? কড়াই পড়ে নি কেন বলো তো? রান্না করে সঙ্গে সঙ্গে জল দিয়ে তোমরা যদি ধুয়ে নাও গরম গরমে, ধুয়ে নিয়ে একটা কাপড় ছেঁড়া রাখবে পরিষ্কারভাবে, সেটা দিয়ে মুছে নেবে, তাহলে দেখবে কড়াই একদম পুড়বে না। যাই রান্না করো, সে চিকেনই করো যাই করো। আর দেখো এখানে আমি কিভাবে করি রান্নাটা, মানে এঁচোড় গাছ পাঁঠা দিয়ে চিকেন দুপে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। দেখো এখানে সর্ষের তেলেই কিন্তু আমি এটা করবো আজকে। আর এখানে দেখো তেলের ওপর হলুদ দিলাম। যারা আমার নতুন বন্ধু তারা হয়তো জানো না, যারা পুরাতন বন্ধু তারা জানো, তেলের ওপর হলুদ দিই এই কারণে যাতে তেলটা ছিটকে ছিটকে আমার মুখে চোখে না পড়ে, এই কারণে। আর এখানে দেখো একটু নুন দিয়ে দিচ্ছি আমি হালকা করে, যাতে নুনটা আলুর ভেতরে একটু ঢোকে সামান্য পরিমাণ হলেও। আর দেখো নেড়ে চেড়ে আমি ভেজে নেবো হালকাভাবে। দেখো হালকা আমি কিন্তু রং ধরিয়ে নিয়েছি, বেশি কিন্তু ভাজিনি, আমি হালকাভাবে দেখো নেড়ে নিয়েছি। এইভাবে করলে না খেতে কিন্তু ভালো হয়, একবার করে দেখো জানো তো। তোমরা হয়তো এঁচোড় চিংড়ি খাও, সবই খাও, এঁচোড়ের মানে তোমরা পকোড়া খাও বা কোপ্তা খাও, কিন্তু মাংস চিকেন দিয়ে কি খেয়েছো? খাওনি। আবার দেশি মুরগি দিয়ে করলে না আরও ভালো লাগে জানো তো। আমরা দেশি মুরগি কোথায় পাবো বলো? দেশি মুরগির যা দাম আর পাওয়া যায় না। তারপর দেখো আমি দেখো এঁচোড়টা কিন্তু আমি মানে কাটা যেহেতু আমি নুন মানে হলুদ জল করে ধুয়ে নিয়েছি যাতে কষটা বেরিয়ে যায়। তারপর দেখো ভেজে নিচ্ছি আমি তেলের ওপরে, একটু সামান্য হলুদ দিলাম, দিয়ে এবার একটু নুন দেবো, সেটা আমি ক্যামেরা অফ ছিল, নুন দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু ফার্স্ট ফার্স্ট কথা বলি, তার জন্য ভুল হতেই পারে, প্লিজ ক্ষমা করে দিও। তারপর দেখো এঁচোড়টা কিন্তু আমার হাত ভাজা হয়ে গেছে, সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না। তারপরে দেখো আমি এরকমভাবে খুন্তির সাহায্যে তুলে নিলাম, তোমরা চাইলে চামচের সাহায্যেও তুলে নিতে পারো। দেখো আমার কড়াই কি লেগেছে? কিছুই লাগেনি, কড়াই কিন্তু পড়েনি জানো তো। কড়াই পুড়বেই না, আমি এতে যদি হাজার ঘন্টাও রান্না করি। কড়াইয়ে রান্না করার পদ্ধতি আছে জানো তো, একই কড়াইতে আমি অনেক রান্না করে নেবো কিন্তু কড়াই আমার পুড়বে না। আমি অনেকের কড়াই দেখেছি পুড়ে যায় জানো তো, এটা কারণ আছে পুড়ে যাওয়ার। আর দেখো আমি চিকেনটাও ভেজে নেবো, যে তেল আছে ওই তেলে, আমি কিন্তু বেশি তেল আর দিচ্ছি না, ওই তেলেই আমি হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, হালকা করে একটু নেড়ে নেবো। আর আমি চিকেনটা ধুয়েই রেখেছিলাম দেখো। আর এইভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই খাবে। নতুনত্ব একটা রান্না, নতুনত্ব না, এটা সাবিকি রান্না জানো তো। আর দেখো এখানে আমার সব কিছু ভাজা গেছে তিন রকম, দেখছো দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ভালো হয়েছিল। ভাজা কিন্তু না, তরকারি করে খেয়েছি গো, ভুল হতেই পারে বুঝলে। আর এখানে দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে কালারটা কেন এরকম হয়ে গেল বলো তো? আমার কারণ আছে, আমি এখানটা না কালার দিয়ে দিয়েছি। আমি বলি দেখি একটু কালো কালার দিলে কেমন হয়, কালারটা দিতে দেখো আমি কালচে কালচে হয়ে গেছি না, আরও একে কালো আরও কালো হয়ে গেছি, কালোর উপরে কালো, বুঝতে পারছো, কয়লার উপরে কয়লা। তারপরে দেখো আমি তেজপাতা ফোড়ন দিলাম সর্ষের তেলের উপরে, তারপরে দেখো জিরে ফোড়ন দিলাম। আমি কিন্তু চিকেনে সবসময় তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিই, আজকে শুকনো লঙ্কা ফোড়ন দিতে ভুলে গেছি। তারপরে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম তেলের ওপরে। চিনিটা দিলে কী হয় বলো তো, কালারটাও চলে আসে টকটক করে, ওই জন্য দিয়ে দিলাম চিনিটা, বেশি কিন্তু দিইনি। তারপরে দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু বেশি পেঁয়াজ দিচ্ছি না, তোমরা সবাই জানো চিকেনে বেশি পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়। তোমরা যদি মটনে বেশি পেঁয়াজ দাও তাহলে ঠিক আছে, কিন্তু চিকেনে বেশি পেঁয়াজ দিতে নেই জানো তো। দেখো পেঁয়াজটা আমি আধ ভাজা করবো, বেশি ভাজবো না, আর বড় বড় করে কেটেছি। তারপর দেখো আমি গন্ধ পাতা আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে নিয়ে নেবো। আমি আলাদাভাবে কিচ্ছু করছি না, কিন্তু খেতে কিন্তু ভালো হয় এইভাবে করে দেখো। অত ইনেন বিনেন ইনেন বিনেন করে একটা একটা করে খুঁটিয়ে খুঁটিয়ে যদি দেখায় তোমাদেরও বিরক্ত লাগবে, আমারও বিরক্ত লাগবে। আমি অনেক চ্যানেলে গিয়ে দেখি অনেকে কমেন্ট করছে, একটা দিদিভাই শ্রীপ্রা দিয়ে, আমাদের শ্রীপ্রা ডেলি ভ্লগ মনে হয় দিদিভাইয়ের নাম, মানে চ্যানেলটা মনে পড়ছে না, কিন্তু দিদিভাই আমি প্রতিনিয়ত ভিডিও দেখি। ওই দিদিভাইকে একজন কমেন্ট করছে, এখনকার যুগে, এই যুগে কার সময় আছে এত বড় ভিডিও দেখা, 4-5 মিনিটের ভিডিও দেবে আমরা দেখবো। আমি না অবাক হয়ে গেছি, তোমার ইচ্ছা তুমি নাই দেখতে পারো, তাহলে কমেন্ট করার কী আছে? আমার ইচ্ছা আমার এফবি দিয়ে আমি ভিডিও চালাবো, আমি আমার সংসারের কাজকর্ম দেখাবো, সে আমি 25 মিনিটেরই দিই, 30 মিনিটে দিই, তোমরা তো আমি জানি তোমরা 5 মিনিটের দিলেও স্কিপ করবে, তাই না? 10 মিনিটের দিলেও স্কিপ করবে। যারা আমার পুরাতন বন্ধু আছে তারা স্কিপ করে না, আমি জানি। পুরাতন বন্ধু আমার অনেক বন্ধু আছে, যেমন প্রিয়া কুকিং হাব, ঘরোয়া রান্না বাই চৈতালি, মৌসুমি দাস, তারপরে হচ্ছে রিঙ্কু মণ্ডল, তারপরে রাকেশ বন্ধু, আরও অনেকে শিপ্রা দি, তারপর সুবর্ণ দি, মুনমুন দি, দুটো মুনমুন দি আছে জানো তো, নিভা দি, তারপরে অনেকগুলো বোন আছে, পুচকে পুচকে বোন আছে, বোনগুলোর নামগুলো ভুলে যাচ্ছি আমি। তারপরে অনেকগুলো দাদাভাই আছে, হ্যাঁ আমাদের প্রসেনজিৎ দাদাভাই আছে, তারপরে শৈবাল বন্ধু আমার, ওইটা সখা আছে, দীপ আছে, দেওর আছে, অনেকেই আছে, আরও নাম হয়তো মনে পড়ছে না। সবাই আমার পুরাতন বন্ধু যারা, তারা ভিডিও আমার কিন্তু ফুল ওয়াচ করো, আর যারা নতুন বন্ধু তারা ফুল ওয়াচ করে না, শুধু কমেন্ট করে বেরিয়ে যায় গো, বুঝতে পারি আমি। আর দেখো এখানে আমি সানরাইজের মশলাটাও দিয়ে দিলাম, আর তোমরা কিন্তু দেখতে থাকো, আমি বলতে থাকি জানো তো। তারপরে দেখো এখানে সব কিছু আমি তুলে দিলাম। তোমরা ভাবছো বউটা খুব মুখরা, জানো তো আমি এই ব্যাক ক্যামেরায় এরকম মানে ক্যামেরার বাইরে তো মুখ মানে মুখরায় হয়তো কথা জলদি জলদি বলছি, কিন্তু সামনে হলে তোমরা বুঝতে পারতে, সামনে এত জলদি জলদি কথা খুব মানে যাদের খুব চিনি তাদের সঙ্গেই অতটা কথা বলি, কিন্তু আমি সবসময় কথা বলতেই ভালোবাসি জানো তো, বলিনি যে তা নয়, কিন্তু যার প্রতি আমার রাগ হয় না তার সঙ্গে মুখ দেখি না জীবনে, সে যেই হোক, সে যেই হোক, আমি তার জীবনে মুখ দেখবো না, আমার আবার এরকম। আর দেখো এখানে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর দেখতে কত সুন্দর হয়েছে না, কালারটা দিয়ে দিয়েছি বলে দেখতে অত সুন্দর হয়েছে জানো তো, কিন্তু ভালোই লাগছিলো। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি মিক্সিতে জানো তো, আদা রসুনের সঙ্গে ভালো লাগছে। গুঁড়ো লঙ্কা কোনো অ্যাড করিনি জানো, গুঁড়ো লঙ্কা দিলে না ছেলেমেয়েরা খেতে পারে না, পেট জ্বালা করে। তারপরে গরমকাল পড়ছে না, কাঁচা লঙ্কা বাটা শুকনো লঙ্কা বাটা তরকারি করবে, খেতে কিন্তু ভালো হয়, পেটের গন্ডগোলও হয় না গরমকালে, আর বয়স্করা খাবে তাই। এই দেখো কালারটা এরকম এসছে, ওইটা কালার দিয়েছিলাম বলে অন্যরকম, আর এইটা দেখো কালারটা কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ভালো হয়েছিল দেখো। আর দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নেবো, আমরা তো পাঁচজন ফ্যামিলিতে, তোমরা সবাই জানো। আর ওই খাওয়া দাওয়া করবো, তোমাদের একটুখানি দেখো নেচে দেখাচ্ছে, দেখছো এঁচোড়গুলো দেখছো সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর, আর খেতে এত সুন্দর, মানে এঁচোড়ের ভেতরে না চিকেনের মানে টেস্টটা ঢুকে গেছিলো, ওই জন্য খেতে আরও ভালো হয়েছিলো। আর দেখো আমি বেশি কিন্তু ঝোল ঝোল করিনি, একটু গ্রেভি গ্রেভি করেছি, গ্রেভি গ্রেভি করেছি। আর আমি অনেক বন্ধুদেরই নাম নিতে ভুলে গেছি, প্লিজ ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। আর জানো তো আমার মনি চ্যানেল হবার পিছনে না আমার প্রিয় যারা বন্ধুরা আছে, যেমন প্রিয়া কুকিং হাব, তারপরে রিঙ্কু মণ্ডল, মৌসুমি দাস, ঘরোয়া রান্না বাই চৈতালি, রাকেশ বন্ধু, আরও অনেকে আছে আমাকে মনি হবার, তারপরে খিলাড়ি, দেব খিলাড়ি জানো তো, এরা সব সাপোর্ট করেছিল। আমার দেওর, দীপ, এরা না সাপোর্ট করলে আমি মনি করতেই পারতাম না। আমার মনি করার পিছনে এরাই অবদান বেশি। আর দেখো আমি গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি, তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম এইটা, ওইটা হচ্ছে ডাল পড়েছিল, টকের ডাল, ওই জন্য পাত্রের ওপর দাগ লেগে গেছে। আর এই দেখো বাসন ধুয়ে রেখেছি। এবারে দেখো এখানে আমার ছেলে মেয়ে কী করছে, স্নান করে এসে আমার ছেলে দেখছো খাটের তলা দিয়ে ঢুকছে কেমন করে দেখো তো, এই দেখো কি বাজে ছেলে। আর চাদরটা ছিঁড়েছে দেখছো, এই দেখো খাটের তলা দিয়ে কেমন করে ঢুকছে। এই গামলাটা রেখেছি কেন বলো তো, গামলাতে ওই কোনো কিছু ফেললে পারে ওরা ফেলে, কাগজ ফাগজ খেয়ে টেয়ে ওতে ফেলে। আর এখানে দেখো আমার ছেলে তোমাদের কি বলছে বলো তো, নমস্কার প্রণাম নেবে আমাদের, আমাদের বাড়ি আসবে, ভালো থাকবে, এরকম বলছে আমার ছেলে। আর আমার মেয়ে এই দেখো, আমার মেয়ে স্নান করছে, মানে শ্যাম্পু দিয়েছে মাথায় তো, ছেলে মেয়ে রবিবার যেহেতু, রবিবারের ভ্লগ এটা জানো তো, সোমবার দিন ছাড়বো। আর এই দেখো চুলটা দেখছো আমার মেয়ের, আর আমার মেয়ের চুলটাও গোছ মোটামুটি আছে, আর আমার মেয়ের চুলটাও সিল্কি মতো জানো তো। আর চুলের না যত্ন নিলে না চুল ও থাকবে না, ওই জন্য এখন তো জানো সব সারের জিনিস, ওই জন্য চুলের যত্ন নিতে হবে। আর এ দেখো আমিও শেয়ার করলাম আমাকে মানে তোমাদের সঙ্গে একটু।
আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, কি বলছি বলো তো, আমরা হচ্ছে
যা রান্না খাওয়া দাওয়া সংসারের কাজ সব কিছু করেছি, করার পরে এবারে বিকেল হয়ে গেছে, এখন বাজে 5:20। আর এখন আমরা যাবো, রেডি হয়ে গেছে। দেখো এই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, হ্যাঁ
হাই,
রেডি হয়ে গেছে। আমরা হচ্ছে একটু বাইরের দিকে যাব কেনাকাটা করতে, আর কি কি কিনি সেটা বাড়িতে এসে শেয়ার করবো, বাইরে গিয়ে শেয়ার করবো না গো। বাইরে গিয়ে ফোন যদি নেই না সবাই হাসবে, ওই জন্য বাড়িতে এসে দেখাবো তোমাদের কী কী কেনাকাটা, ঠিক আছে? আর সঙ্গে থেকো, সাথে থেকো আমার।
তারপর দেখো বাইরে এসেছি, দেখো আমার জায়ের মেয়েটা কাঁদছে কেমন করে, মানে আমরা যাচ্ছি আর আমার ছেলে মনে হয় বকেছে, বকতে ওরকম করে চোখ বুজিয়ে কাঁদছে। দেখো চোখ খোলেনি, দেখছো? ওই দেখো চোখ খোলেনি, চোখ বুজিয়ে কাঁদছে। কী দুষ্টু দেখেছো, প্রচুর দুষ্টু। এর নাম ফুলকি, আমি ফুলকি বলে ডাকি। এর নাম ফুলকি নয়, এর নাম অন্য, আমি নাম ভুলে যাই, ফুলকি বলে ডাকি একে আমি। আর এই দেখো টাটা করছে ওরা সব। তারপরে দেখো আমরা যাচ্ছি আমার মন্দিরে, দেখো ঘরের সামনে আমাদের মন্দির, শিব কালী আর শীতলা মা মনসা সব মন্দির। আমার এটা বাড়ির সামনে, জানো তো, পুরো বাড়ির সামনে আমাদের। আর এই দেখো আমার হাজব্যান্ড আর আমার ছেলে এগিয়েছে। এটা হচ্ছে আমাদের 13 নম্বর গলি, গলি নাই গো। তারপরে দেখো দোকানে চলে এসেছি কেনাকাটা করতে পয়লা বৈশাখের। এই দেখো এই নাইটিগুলো কেমন লাগছে বলো তো, বাদামের এই নাইটিগুলো ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছিলো জানো তো, তোমাদের কেমন লাগছে বলো কালারগুলো? আর এখানে শাড়িগুলো দেখো কত সুন্দর লাগছে না, শাড়িগুলোও ভালো লাগছিলো, কিন্তু শাড়ি এখন নেবো না, পুজোর সময় শাড়ি নিয়েছি পরেই আছে, শাড়ি নেওয়া মানে বেকার। আমি ওই নাইটি নেবো আর দেখি কুর্তি নেবো, এরকম ভেবেই আছি। আর শাড়ির কাজ করেছিলাম, আর কাজের পয়সা পেয়েছি, আর ওই জন্য। আর এখানে দেখো ফুচকা খেতে চলে আসলাম, ফুচকা খেলাম, তারপরে আইসক্রিম খেলাম, আইভুঁড়ো করবো। এ দেখো আমার ননদ, এটা হচ্ছে আমার সেজো শাশুড়ির মেয়ে, ছোটো মেয়ে, সেজো শাশুড়ির তিনটে মেয়ে, ছোটো মেয়ে হচ্ছে পার্লার, এই তো পাশে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে কুর্তি পরে। আর এটা যার মাথায় হাত দিচ্ছে এটা হচ্ছে এর মেয়ে, মানে আমার ননদের মেয়ে। আর পার্লার দেখো আইভুঁড়ো করবো, আর অনেক দিন মানে এক মাস আগের মাসে করেছিলাম, এক মাস ছাড়া ছাড়া আমার না প্রচুর বেরিয়ে যায় জানো তো, আমি বাড়িতে চিমটি দিয়ে তুলে নিই। আর এবারে সময় নেই, আমি যেহেতু নিমন্ত্রণ বাড়ি যাব, মানে জন্মদিন বাড়ি, ওই জন্য আমি আইবুড়ো করতে আসলাম। কেমন লাগছে বলো মুখটা, কেলটি পেঁদি না কেমন লাগছে, বিচ্ছিরি, ছি ছি ছি, মুখ দেখানোই যায় না জানো তো। আমাকে তো সবাই কালো বলে কেমন বলে জানো তো, কেমন খারাপও লাগে নিজেরও, কী কী করবো বলো, ফর্সা তো আর হতে পারবো না এই জন্মে। তারপর দেখো বাড়ি চলে আসলাম, কি দোকান থেকে কেনাকাটা করছি বলো তো, অন্নপূর্ণা বস্ত্রালয়। আর এই কাকাদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশে। আর এই কাকাদের বাড়ি অন্নপূর্ণা কেমন নাম দিচ্ছি বলো তো, অন্নপূর্ণা পূজা হয় বাড়িতে। আর এই দেখো আমার কাজলটাও শেষ হয়ে গেছিলো, কাজলটাও নিয়ে নিলাম একটা। আর কি দাম হয়ে গেছে জানো তো কাজলগুলোর, কী করবো নিতে তো হবে, যেটা লাগাই আমি চোখে সবসময়, আমি চোখে সবসময় কাজল লাগাই জানো, ইউজ করি। তারপর দেখো এই নাইটিটা নিলাম, এটা হচ্ছে 2 in 1 nightie. আচ্ছা এবারে একটা কথা বলি, আমার এই ভ্লগ বা রেসিপি তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলেও কমেন্ট করো, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বুঝতে পারবো, আর খারাপ লাগলেও কমেন্ট করো, খারাপ হচ্ছে তাহলে বুঝতে পেরে যাবো, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।
আর নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করছে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর পুরাতন বন্ধুদের অনেক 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 ভালোবাসা গো আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর এই দেখো এই ব্যাগটা নিয়েছি আমার মেয়ে নাচের দিদিমণির মেয়ের জন্মদিনে যাব বলে সোমবারে। কেমন হয়েছে বলো তো ব্যাগটা? মেয়েটা ওয়ানে পড়ে ক্লাস, মোটামুটি বড়ই আছে ব্যাগটা জানো তো, নিলাম। তারপর দেখো এখানে নিয়েছি দুটো কুর্তি, আমার জানো তো হলুদ কালার কুর্তি ছিল। তারপরে এই দেখো আমার মেয়ের জন্য এই গেঞ্জিটা নিয়েছি, ও তো ক্যারাটে শেখে, ক্যারাটের ড্রেস এখনও কেনা হয়নি, ওই জন্য এই মানে অন্য গেঞ্জি পরে যেত, আবার এই গেঞ্জিটা নিলাম ওই প্যান্ট ট্রাকস্যুট প্যান্টের জন্য পরার জন্য। তারপরে এই প্যান্ট দুটো আমার বরের জন্য নেওয়া হয়েছে, যেহেতু বাড়িতে ঘরে পরে আবার কাজে টাজে যায় না ওই জন্য। আর আমার মেয়ের জন্য দেখো এই জামাটা নিয়ে হয়েছে, কত কেমন লাগছে জানিও তো। এই জামাটা আমার মেয়ের পছন্দ হচ্ছে, আমার মেয়ে পরে দেখাবে তোমাদেরকে কেমন লাগে জানাবে। আর এখানে দেখো আমি কুর্তিগুলো তোমাদের দেখাই, কুর্তিগুলো কেমন হচ্ছে। এই কুর্তিটা রিয়ন কাপড়ের কুর্তি, রিয়ন কাপড়ের যে নরম হয়, তোমরা অনেকেই জানো রিয়ন কাপড় অনেকেই ব্যবহার করো, আমিও ব্লাউজ আরে পরেছি। আর দেখো কত সুন্দর লাগছে না, আমি পরে দেখলাম ভালোই লাগছে মোটামুটি কালোর উপর, আমি তো কালো ওই জন্য অনেক কিছু কালার পরি না জানো তো। আর এই হলুদ কালারটা নিয়েছি জানো তো, আমি কালো বলে না অনেক কিছু কালারের জামা বলো শাড়ি বলো না আমি ইউজ করি না জানো তো, আমার কি লজ্জা লাগে। আমার যেন অনেক কালারের কাপড় আমাকে হয়তো প্রেজেন্ট মানে আমি পেয়েছি, গিফট দিয়েছে, পরেই আছে আমার এখনও। আর এই দেখো হলুদ কালারের কুর্তিও নিলাম, একটা হলুদ কালারের কুর্তি আছে সেটা বের করে পরে নেবো, এটা থাকবে। আর আমার ছেলের দেখো এটা হচ্ছে আলো জ্বালা, এই দেখো ঠুকে আলো জ্বালছি, এটা হচ্ছে আলো জ্বালা, ওই দেখো টুসকি মালে আলো জ্বলছে গেঞ্জি, ও বায়না করছিল নেওয়া হলো। আর আমার বরের এই দেখো ছোটো মোজা, আমার ছেলের দুটো প্যান্ট, এই টুকটাক করে নেওয়া হয়েছে। আচ্ছা তোমরা পরবর্তী আমি কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে, সাবধানে থাকবে, বুঝেছো? আর এইটা দেখো নিয়েছি আমার ছেলের জন্য, কেমন হয়েছে জানিও তো, এটা পাতলা। আর এটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য, কেমন হয়েছে সেটাও জানিও। জায়ের ছেলের এটা পয়লা বৈশাখে ওকে দেওয়া হয় প্রত্যেক বছর, ও আমার ছেলেকে দেয়। আর এইটা নিয়েছি পাতলা, গরমকালে পরার জন্য নেওয়া হয় জানো তো, পুজোর সময় ভালো দেওয়া হয়, আর গরমকালে পরার জন্য পয়লা বৈশাখে হালকার ওপরেই দিই। কেমন লাগছে তোমরা জানিও তো। আর ভালো লাগছে না? আমার কিন্তু ভালো লাগছিলো এটা, কিন্তু ছোটো হয়েছে জানো তো, ওর গায়ে হয়নি, আমার ছেলের গায়ে হয়েছে। আর এই দেখো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, শুভরাত্রি, টাটা।